সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটি জরুরি তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখছেন যে ষোলো মে দুই হাজার বাইশ তারিখের আজকের এই ভিডিওটি অনেক বেশি জরুরি, সবাই মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন আশা করি। নিবন্ধিত হজ যাত্রী স্থানান্তর প্রসঙ্গে বন্ধুগণ, উপযুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে নিম্নবর্ণিত হজ এজেন্সির ট্রাভেল লাইসেন্স হালনাগাদ না থাকায় বা শাস্তিপ্রাপ্ত থাকায় এজেন্সির সময়ের নাম যোগ্য এজেন্সির তালিকা প্রকাশ করা সম্ভব হয়নি এবং এজেন্সির ইউজার আইডি বন্ধ করা হয়েছে। তাই নিম্নোক্ত হজ লাইসেন্স সমূহের বিদ্যমান নিবন্ধিত হজ যাত্রীদের এজেন্সির পছন্দ অনুযায়ী তালিকা প্রকাশিত যোগ্য অন্য হজ এজেন্সিতে স্থানান্তর করে সম্মানিত হজ যাত্রীদের হজযাত্রা নিশ্চিত করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হইল। অর্থাৎ বন্ধুগণ, বারোটি ট্রাভেল এজেন্সির নাম এখানে দিয়েছে, যেখানে হজ যাত্রীর সংখ্যাও নিবন্ধিত হজ যাত্রীর সংখ্যাও দিয়েছে। আপনার নামগুলো শুনেন, লাইসেন্স নাম্বার দিয়েছে পাশে। আকবর ট্রাভেল ইন্টারন্যাশনাল সতেরো জন, Hollywood tours and travel private limited ছয়ষট্টি জন, স্বপ্নপুরী ইন্টারন্যাশনাল তিয়াত্তর জন, আল হায়াত এভিয়েশন বত্রিশ জন, হাইন ট্যুরস অ্যান্ড ট্রাভেলে একশো তেইশ জন, মোকাররম ট্রাভেলস এজেন্সি হচ্ছে চুরানব্বই জন, ময়মনসিংহ ট্রাভেল এজেন্সি চৌত্রিশ, রিয়া ট্রাভেলস ইন্টারন্যাশনাল একশো বাইশ জন, ট্রেডস কেয়ার ট্রাভেলস হচ্ছে আট জন, Arab Bangladesh overseas and Hajj group একশো উনিশ জন, মনিরামপুর এয়ার ট্রাভেলস বাইশ জন, আহিয়া ট্রাভেলস অ্যান্ড ট্যুর সাঁত্রিশ জন। এখানে উল্লেখ্য যে এছাড়া অন্যান্য হজ এজেন্সির ইউজার আইডি বন্ধ বা শাস্তিপ্রাপ্ত হলে তার হজযাত্রীকে এককভাবে স্থানান্তর করা হবে। এস এম মনিরুজ্জামান, সিনিয়র সহকারী সচিব, হজ দুই। বন্ধুগণ, বিষয়টি হচ্ছে এই ট্রাভেল এজেন্সিগুলো তাদের লাইসেন্স হালনাগাদ করেননি এবং এই কারণে হজ যে হজ ডিপার্টমেন্ট আছে সেখান থেকে তাদের শাস্তি প্রদান করে তাদের তাদের যে হজ যাত্রী আছে সেই নিবন্ধিত হজ যাত্রীদেরকে তাদের ইউজার আইডি থেকে স্টপ করে দেওয়া হয়েছে। এখন এই যাত্রীরা যেতে পারবেন যদি অন্য কোনো ট্রাভেল এজেন্সির সাথে তারা লিয়াজো করে নেন, অর্থাৎ অন্য কোনো ট্রাভেল এজেন্সি যদি তাদেরকে অ্যাকসেপ্ট করেন। তো বন্ধুগণ, যদি বারোটি ট্রাভেল এজেন্সির মধ্যে আপনাদের নাম থাকে তবে খুব দ্রুত আপনারা যেটা করবেন, আপনারা জানেন যে আঠারো তারিখ লাস্ট ডেট, অর্থাৎ আগামীকাল সতেরো, পরের দিন আঠারো। আপনাদেরকে এই দুই দিনের ভিতরে এই স্থানান্তর হয়ে নিবন্ধন স্থানান্তর হয়ে অন্য এজেন্সির সাথে আপনাদের ট্যাগ হতে হবে। এবং সেটা কি করবেন যদি আপনারা না বোঝেন, আপনাদের যার যার জেলায় যে হজ ডিপার্টমেন্ট আছে, ইসলামী ফাউন্ডেশন এবং জেলা পর্যায়ে ডিসি অফিস, তাদের সাথে যোগাযোগ করে আপনারা এগুলো খুব দ্রুত করে নেবেন। তা না হলে আপনারা যারা এর অধীনে এস এম এস পেয়েছেন তারা নিশ্চিত থাকতে পারেন যে তারা এবার হজে আর যেতে পারবেন না যদি আপনারা স্থানান্তর না হন। তো বন্ধুগণ, এই বিষয়টি অনেক জরুরি, আপনারা সবার সাথে শেয়ার করে দিবেন যেন সবাই এই জিনিসগুলো শুনতে পারে, দেখতে পারে এবং আগামীকালের মধ্যে তাদের এই ফর্মালিটিসগুলো শেষ করে আঠারো তারিখের ভিতরে হজ নিবন্ধন করে সমস্ত টাকা পয়সা পরিশোধ করেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো কন্টেন্টে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।